পাঁচটি বিশাল গম্বুজযুক্ত এই স্থাপত্যটি আসলে একটি মসজিদ। এখানে রোজ নামাজ হয়। একজন পরাজিত সৈনিকের কবরস্থানও এটা, যেখানে মাঝে মাঝেই চাদর চড়ানো হয়। কিন্তু এই মসজিদের প্রতিটি দেওয়াল এবং পিলার একটু ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যাবে এখানে রয়েছে অসংখ্য দেবদেবীর মূর্তি এবং দেওয়ালগুলিতে চক্র, ত্রিশূল, পদ্মফুল ইত্যাদি সব নকশা আঁকা, যার বেশিরভাগই আজ এখানে বিকৃত অবস্থায় রয়েছে। মসজিদের এরিয়ার ভেতরে প্রবেশ করলে দেখা যায় এক বিরাট প্রাচীন বটগাছ, যা আজও পর্যন্ত আমি কোনোদিন কোনো মসজিদের ভেতরে দেখিনি। মসজিদের দেওয়ালের একদম নিচের পজিশনে রয়েছে কলকা কাটা নকশা আঁকা এবং বিকৃত দেবদেবীর মূর্তি। পাথরগুলিতে রয়েছে সম্ভবত সংস্কৃত ভাষায় লেখা বিভিন্ন মন্ত্র এবং সেগুলি যাতে বোঝা না যায় তার জন্য কিছু কিছু ব্লক উল্টো করে সাজানো রয়েছে এই মসজিদের দেওয়ালে। এছাড়া একটু পাশের দিকে লক্ষ্য করলেই ভালোভাবে দেখা যায় এই রকম পাথরের ঢের, যার প্রতিটি পাথরের গায়ে কোনো না কোনো নকশা আঁকা। সুবিস্তৃত এই এরিয়াটিতে একমাত্র যে কবরগুলি রয়েছে সেই কবরগুলি ছাড়া যেন আর কোনো কিছু মুসলমানদের মসজিদের সাথে খাপ খায় না। খাপ খাবেই বা কী করে, কারণ এগুলি আদতে একটি মন্দিরের অংশবিশেষ। এটা আমার মুখের কথা নয়, এখানকার ইতিহাস বলছে, এখানকার প্রতিটি দেওয়াল সেই প্রমাণ দিচ্ছে। মুঘলরা ভারত ভূখণ্ড দখলের পরে মন্দির ধ্বংস করে সেখানে যে মসজিদ নির্মাণ কার্যে লেগেছিল, এটি তারই একটি প্রমাণ চিত্র। তবে আরও জানা যায় এখানে মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করেছিল তারা আজ থেকে প্রায় আটশো বছর আগে, রাম মন্দির ধ্বংস করারও আগে। আর এটি নাকি প্রথম মসজিদ যা সর্বপ্রথম বাংলার বুকে নির্মাণ করা হয়েছিল, তাও আবার মন্দির ভেঙে। নমস্কার বন্ধুরা, আমি নয়ন। ট্রাভেল ম্যাজিকের এই এপিসোডে আমি তোমাদের আজকে ভ্রমণ করব সেই ইতিহাসের পাতায়, যে ইতিহাসের হাত ধরে বাংলার বুকে প্রথম ইসলামের প্রসার ঘটেছিল। আর সেই ইতিহাসের সন্ধানে আজ আমি এসেছি হুগলি জেলার ত্রিবেণীতে।
এতক্ষণ বসেছিলাম গঙ্গার পাড়ে সুন্দর মনোরম পরিবেশে। মানে আমার এক পাশে ছিল ঈশ্বরগুপ্ত সেতু, তো অন্য পাশে ছিল Triveni মহাশ্মশান। অনেকে হয়তো অনুমান করে ফেলেছো আমি ছিলাম এই দুই স্থানের মধ্যবর্তী শিবপুর এলাকায়। তো এখানেই একদম রাস্তা ধারে বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির কাছে একটি মসজিদ আছে, যার আনুমানিক বয়স প্রায় আটশো বছর। আর আরও জানা যায় এটি হচ্ছে বাংলার বুকে নির্মিত সর্বপ্রথম মসজিদ। এখানে বাংলা বলতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুই বাংলা কথাই কিন্তু বলা হয়েছে। স্থানটি ঐতিহাসিকভাবে সংরক্ষিত একটি টুরিস্টিক প্লেস হলেও এখানে কিন্তু ভিডিওগ্রাফি বা কোনো ধরনের ফটোগ্রাফি একেবারেই অ্যালাউ নয়। জানা যায় আসলে এটি নাকি একটি হিন্দু মন্দির ছিল, আর সেই হিন্দু মন্দিরটিকে ভেঙে এখানে এই মসজিদটিকে গঠন করা হয়েছিল। তার প্রমাণ এই মসজিদের প্রতিটি পিলার, প্রতিটি পাথর। আজ চলে এসেছি ত্রিবেণীতে সেই ইতিহাসের সন্ধান করতে, যে কিভাবে একটি মন্দির ভেঙে মসজিদ গঠন করা হয়েছিল এখানে, অথবা বলা যেতে পারে কিভাবে বাংলার বুকে প্রথম মসজিদের স্থাপনা হয়েছিল।
গঙ্গার সুবিস্তৃত বিশাল জলরাশি, তার পাশে ত্রিবেণীর শিবপুর এলাকাতেই রয়েছে এই মসজিদটি। এখানে মেন রাস্তার পাশেই স্ট্রিট লাইট দিয়ে সাজানো আরও একটি রাস্তা রয়েছে। সেই রাস্তা দিয়ে উপরের দিকে উঠে গেলেই আধুনা এই মসজিদটিকে দেখা যায়, যার প্রতিটি পাথরের এবং প্রতিটি কোনায় কোনায় রয়েছে সনাতনী হিন্দু ধর্মের ভাবধারা। বাইরে রয়েছে কিছু ফলক যেখানে স্পষ্ট ভাষায় লেখা জাফর খা গাজী দরগা, এবং এটি একটি সুরক্ষিত স্মারকও বটে। দেখার জন্য ভিতরে ধর্ম নির্বিশেষে যে কেউই প্রবেশ করতে পারে, কিন্তু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি আজকের দিনে দাঁড়িয়ে একেবারে অ্যালাউ নয়। চারিদিকে গার্ডদের কড়া প্রহরা, তাদের নজর এড়িয়ে ভিডিও করতে গেলেই এই কথা শুনতে হচ্ছে, দাদা ভিডিও করবেন না। কিন্তু কেন এই কড়াকড়ি, সেই বিষয়গুলি জানতে হলে আমাদের আগে জানতে হবে কে ছিলেন এই জাফর খান গাজী। দ্বাদশ শতকের শেষের দিকে যখন দিল্লির বুকে চলছে সুলতানি সাম্রাজ্য, তখন কিন্তু এই ত্রিবেণীকে হিন্দু রাজারাই শাসন করত। যেহেতু এই ত্রিবেণীর সাথে মনসামঙ্গল কাব্যের অনেক রহস্য জড়িয়ে আছে, তাই সে সময় এই ত্রিবেণীকে ধাম বলা হতো। এবং এই ত্রিবেণীর বুকেই সে সময় ছিল বিষ্ণু, কৃষ্ণ এবং অসংখ্য অন্যান্য দেবদেবীর মন্দির। কিন্তু বিষয়টি সে সময় দিল্লির সুলতানের নজর এড়ায়নি। তিনি চেয়েছিলেন এই স্থানটিও তাদের দখলেই আসুক, এবং এই মর্মে দিল্লির সুলতান তার সবথেকে শক্তিশালী সেনাপতি জাফর খান গাজীকে পাঠিয়েছিলেন এই ত্রিবেণীতে, যাতে করে এই অঞ্চল সহজেই তাদের হাতের মুঠোয় আসে। এবং হয়ও তাই, এখানকার রাজা নৃপতি খুব বাজেভাবে জাফর খান গাজীর কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং চুক্তির ফলস্বরূপ রাজা নৃপতিকে গ্রহণ করতে হয় ইসলাম। তবে জাফর খান এরপরে এখানকার শাসনভার নিজের হাতে তুলে নেন এবং এখানকার রাজা হয়ে ওঠেন তিনি। জানা যায় বারোশো আটানব্বই থেকে তেরোশো তেরো দীর্ঘ এই পনেরো বছর তিনি এই স্থান শাসন করেছিলেন। এর মাঝেই তিনি ধ্বংস করেছিলেন এই স্থানের অসংখ্য মন্দির। আজ তার বেশিরভাগই একেবারে বিলুপ্ত হয়ে গেলেও তিনি তার শাসনকালের প্রথম দিক অর্থাৎ বারোশো আটানব্বই খ্রিস্টাব্দে তিনি এখানকার একটি বিষ্ণু মন্দিরকে কনভার্ট করেছিলেন একটি মসজিদে, এবং ওই মসজিদ গঠন করতে ব্যবহার করা হয়েছিল ওই মন্দিরেরই ভালো পাথর এবং ব্লক। স্থানীয় হিন্দুদেরকে আরও বেশি অপমান করার জন্য ওই মন্দিরের গায়ে যে সমস্ত দেবদেবীর মূর্তি বা নকশা আঁকা ছিল সেগুলি ভেঙে বিকৃত করা হয়েছিল এবং ব্লকগুলিতে রামায়ণ মহাভারতের যে সমস্ত শ্লোক, সংস্কৃত শ্লোক লেখা ছিল সেগুলিকে উল্টো করে গাঁথা হয়েছিল। তবে জাফর খানের এ সমস্ত কুকর্ম খুব বেশি দিন স্থায়ী হয়নি। তার এ সমস্ত কুকর্মের প্রভাব যখন ধীরে ধীরে চারিদিকে বিস্তার লাভ করতে থাকে, তখন রাজা ভূদেবের সঙ্গে তার যুদ্ধ বাঁধে এবং সেই যুদ্ধে রাজা ভূদেব জাফর খান গাজীকে তার ধড় থেকে তার মাথা আলাদা করে দেয়। তার মাথা গঙ্গার জলে ভেসে গেলেও তার ধড় এই যুদ্ধক্ষেত্রেই পড়ে থাকে এবং পরে যুদ্ধক্ষেত্র থেকে জাফর খান গাজীর মুন্ডহীন দেহ নিয়ে এসে এই মসজিদেই সমাধিস্থ করা হয়। তবে যুদ্ধের বিপরীতে যুদ্ধ বাঁধবেই, হলেও তাই। আক্রমণকারী জাফর খানের ছেলে উলুগ খান জাফর খানের এই মৃত্যুর বদলা নিতে পুনরায় রাজা ভূদেবের সঙ্গে যুদ্ধ করেন এবং ভাগ্যের পরিহাসে এই যুদ্ধ অবশ্য রাজা ভূদেব পরাজিত হয় এবং পরাজয়ের সন্ধিস্বরূপ তার মেয়েকে বিয়ে করে জাফরের ছেলে উলুগ।
এবং পুরো পরিবারকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হয়। আজ এই জাফর খান গাজী দরগায় গেলে সেখানে জাফর খান, জাফর খানের স্ত্রী, তার ছেলে, পুত্রবধূ সকলের সমাধি এই স্থানেই দেখা যায়। তবে যেহেতু হিন্দু সম্প্রদায়ের নিকট একটি প্রাচীন তীর্থস্থান ছিল এই হুগলি Triveni এবং একটি হিন্দু মন্দির ধ্বংস করে এই মসজিদটিকে বানানো হয়েছিল, তাই এই মন্দিরে পাথরে খোদাই করা হিন্দু দেবদেবীর মূর্তি, ভগ্ন মন্দিরের দরজার কাঠামো আজও এখানে দেখা যায়। তবে জাফর খান মসজিদ তৈরির পর ফার্সি ভাষায় কয়েকটি শিলালিপি এই মসজিদে প্রতিষ্ঠা করেন, যেগুলি এখনও রয়েছে এই মসজিদ এবং মাজার চত্বরে। বহুবার সংস্কারের ফলে এই মসজিদের আসল অবয়ব প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে, আর মন্দিরের নকশাগুলি তো আগেই ধ্বংসপ্রাপ্ত করা হয়েছিল। মসজিদের পূর্ব দিকে পাঁচটি প্রবেশপথ রয়েছে। মসজিদ থেকে একটু দূরে পূর্ব দিকে একটি উন্মুক্ত স্থানে পূর্ব পশ্চিমে বিন্যস্ত দুটি বর্গাকার কক্ষ রয়েছে। পশ্চিমের কক্ষটিতে দুটি কবর, যার একটি জাফর খান গাজীর এবং অপরটি তার স্ত্রীর। পূর্ব দিকের কক্ষে পাকা ভিতে চারটি কবর রয়েছে। সমাধিটির দেওয়ালগুলি পুরনো মন্দিরের উপকরণ দিয়ে তৈরি। ব্যবহৃত পাথরগুলি আয়তাকার। পশ্চিম দিকের কক্ষের উত্তরের দরজা হিন্দু ফ্রেমে তৈরি করা হয়েছে। এতে উৎকীর্ণ দেবদেবীর মূর্তি রয়েছে। পূর্ব দিকের কক্ষে রামায়ণ মহাভারত সম্বলিত ভাস্কর্য দেখা যায়। বাটালি দিয়ে দেবদেবীদের নাক মুখ কেটে তার পরিচয় লোপ করার প্রচুর চেষ্টা রয়েছে এখানে। তারপর পা নিচে মাথা উপরে করে সেই পাথরগুলিতে গাঁথা হয়েছে মসজিদের দেওয়াল। এটিও বাংলার মাটিতে তুর্কিদের ধর্ম উন্মাদনার একটি ঐতিহাসিক প্রমাণ। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার জাফর খান গাজীর মসজিদ এবং দরগার সংরক্ষণ করছে। আজ জাফর খান গাজী নেই, তবে তার সে উন্মত্ততা এবং বর্বরতার কাহিনী বহন করে নিয়ে আসছে একটি মন্দির ভেঙে বানানো বাংলার প্রথম মসজিদ। হয়তো এমনটা না হলে আজ বাংলা দুই ভাগে বিভক্ত হয়ে বাংলাদেশ নামে আরেকটি দেশের জন্ম হতো না। ধর্ম নিয়ে যে এত টানাটানি হানাহানি রাজনীতি, তা হয়তো আজ বাংলার বুকে হতো না। তবে জাফর খান গাজীর মতন প্রচুর চরিত্র কিন্তু আজও বাংলার বুকে অবাধে ঘুরে বেড়াচ্ছে। এরা হয়তো মন্দির ভেঙেছে, তবে আজকের জাফর খান গাজীরা আপনার হৃদয় মন্দিরের দৃঢ় বিশ্বাসকে সবসময় ভেঙে ফেলতে ব্যস্ত। তাই এদের থেকে সবসময় সাবধানে থাকুন। তো এই ছিল সেই ইতিহাস যেভাবে বাংলার বুকে গড়ে ওঠে প্রথম মসজিদ এবং ধীরে ধীরে তা পরিণত হয় দরগাতে। এই মসজিদ হয়তো তার আগের রূপ অর্থাৎ মন্দিরের রূপ ফিরে পাবে না, কারণ এটা পশ্চিমবঙ্গ। কিন্তু আজকে জাফর খানদের চেনা খুবই সহজ, তাই এদের থেকে সর্বদা সাবধান থাকুন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হচ্ছে Travel Magic এর আরও একটি কোনো নতুন এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত, জয় শ্রীরাম।